আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর টপিকটা আপনারা আমার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। তো আপনাদের মাঝে version three point seven point ওয়ানের আমরা ধোঁয়া অ্যাড করা যায় রিয়েলিস্টিক, আপনারা গাড়ির মধ্যে দেখতে পাচ্ছেন আমার মোড বাস এবং কি গেমের যে বাসগুলো দেওয়া থাকে প্রত্যেকটা বাসের মধ্যে আপনারা এই ধোঁয়া অ্যাড করে খেলতে পারবেন এবং কি পরবর্তীতে যদি চান যে না আমরা ধোঁয়া রিমুভ করে দেবো সেটাও পারবেন। তো দেখতে পাচ্ছেন আপনারা কি করবেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, ওইখানে গেলে আপনারা ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই লিঙ্কের মধ্যে ঢুকলেই আপনারা দেখতে পারবেন ওইখানে লিঙ্ক দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আমি অ্যারো চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি। এবং কি আপনারা যেই ধোঁয়া অফ করার সেই কোড নেমটাও একই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। দুইটা লিঙ্কে আপনারা এই ভিডিওর লিঙ্ক থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনারা সরাসরি চলে যাবেন আপনার যে জেড আর ক্রাইবার আছে, তার আগে আপনারা কিভাবে ডাউনলোড করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। অনেকে ডাউনলোড করতে পারেন না, তাদের জন্য দেখিয়ে দিচ্ছি অ্যারো চিহ্ন দিয়ে। দেখতেই পাচ্ছেন আপনারা উপরের দিকে ডাউনলোড একটি চিহ্ন দেওয়া আছে, ওইখানে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করলেই আপনাদের ফোনে ডাউনলোড হয়ে যাবে। তো সরাসরি আপনারা জেড আর ক্রাইবারে চলে যাবেন। যাদের ডাউনলোড করা নেই তারা ডাউনলোড করে নেবেন জেড আর ক্রাইবার অ্যাপটা। তো আপনারা সরাসরি অ্যাপের মধ্যে চলে যাবেন। অ্যাপের মধ্যে যাওয়ার পরে আপনারা ডাউনলোডের মধ্যে চলে যাবেন। যেহেতু আমরা ডাউনলোড ফোল্ডারে ডাউনলোড করেছি, তো দেখতেই পাচ্ছেন আমার এখানে ডাউনলোড হয়ে গিয়েছে। তো এই ফাইলটা এখন এক পর এক কথায় জিপ করা আছে, তো এটাকে আমরা আনজিপ করব। তো আনজিপ করার জন্য আপনারা এক্সট্রাক্ট হেয়ারে ট্যাপ করবেন। এক্সট্রাক্ট হেয়ারে ট্যাপ করার সাথে সাথে আপনার ফাইলটা আনজিপ হয়ে যাবে। তো আনজিপ হওয়ার পরে আমাদের ছোট্ট একটা কাজ করা লাগবে। আপনারা এখান থেকে ব্যাকে চলে আসবেন, আসার পরে অ্যান্ড্রয়েড ফোল্ডারে চলে যাবেন। অ্যান্ড্রয়েডে যাওয়ার পরে ওবিবি, ওবিবির পরে কম ডট মালো এবং কি এরপরে যে ওবিবি ফাইলটা আছে সেইটাকে ট্যাপ করে ধরবেন। এই ওবিবি ফাইলটাকে ট্যাপ করে ধরার পরে নিচেই দেখতে পাচ্ছেন রিনেম লেখা আছে, রিনেমের মধ্যে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এই ও বি বি এই লেখাটা আপনারা কেটে দেবেন। এই তিনটা ওয়ার্ড কেটে দিয়ে এখানে লিখবেন জেড আইপি। তো আমাদের এই ফাইলটা যখন জিপ হয়ে যাবে তখন আমরা ব্যাকে চলে আসব। ব্যাকে চলে আসার পরে আমরা আবার ডাউনলোড ফোল্ডারে চলে যাব এবং কি আমরা যেটাকে এক্সট্রাক্ট হেয়ার করেছি কি সেইটাকে আমরা মাল্টি সিলেক্ট করে নেব। মাল্টি সিলেক্ট করে আমরা এখান থেকে কপি করে নেব। এইখান থেকে কপি করার পরে আমরা উপরে ট্যাপ করব ডিভাইস স্টোরেজ, এরপরে ওবিবি, এরপরে আমরা ওই কম ডট মালো অ্যাসেস্ট, এরপরে বিন, এরপরে হচ্ছে আমরা ডাটাতে চলে যাব। এইখানে গিয়ে নিচে যে আপনারা চিহ্ন দেখতে পাচ্ছেন আমি আরো চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি, ওইখানে আপনারা পেস্ট করে দেবেন, তাহলেই আপনাদের অ্যাড হয়ে যাবে। তো আবার যদি কেউ চান যে না আমরা এইটাকে আর খেলবো না বা অফ করে দিব, তার জন্য যেই কোড নেমটাকে আপনারা নামিয়েছিলেন অফ করার, সেইটাকে আপনারা দিয়ে দিবেন। তো এইখানে আবার কি করবেন আপনারা, ওই যে আমরা জিপ করেছিলাম আমাদের ওবিবি ফাইলটাকে, সেইটাকে আবার আপনারা কি করবেন, ও বিবি লিখে জিপ জেড আইপি কেটে ও বিবি লিখে দেবেন, তাহলে আবার হয়ে যাবে। তো পুনরায় আপনারা গেমের মধ্যে চলে আসবেন। গেমের মধ্যে আসার পরে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রিয়েলিস্টিকভাবে ধোঁয়াগুলো বেরোচ্ছে। তো এই ফাইলটা একমাত্র ভার্সন থ্রি পয়েন্ট সেভেন পয়েন্ট ওয়ানের জন্যই কার্যকরী। তো আপনারা অ্যাড করে খেলবেন এবং কি পরবর্তীতে কোড টাইপের ভিডিও চান সেটাও আমাদেরকে জানিয়ে দেবেন। তো আজকে আর কথা বাড়াবো না, আজকে এখান থেকে বিদায় নেবো। তার আগে বলতে চাই, এখনো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং কি পরবর্তীতে নতুন নতুন ভিডিও নিয়ে আসলে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায় সেই একটি ব্যবস্থা করে রাখবেন। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।